ওই কিরে, ওই কিরে, ওই কিরে, বিসমিল্লাহ, আল্লাহ, মাশা আল্লাহ, মধু মধু মধু, মাশা আল্লাহ, manisnya sedap। আজকে আমরা মজার ছলে মালয়েশিয়ান ভাষা শিখব। একটু স্যাবলা স্যাবলা হয়ে গেল তাই না? ব্যাপার না, রোজা রমজান মাসে এত কষ্টের পরে একটু আনন্দ দরকার আছে। তো আজকে আমরা মালয়েশিয়ান ভাষাটা একটু ইউনিক স্টাইলে শিখবো এই তরমুজ নিয়ে। দেখলেই বুঝতে পারবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে এবং অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। এই লোকের ভাইরাল যে ডায়লগগুলো সেগুলো মালয়েশিয়ান ভাষায় আপনি কি করে মজা করে বলবেন তাও থাকবে আজকের ভিডিওতে, মানে একটা মজা পাবেন আর কি। মালয়েশিয়ান ভাষায় তরমুজকে বলা হয় বুয়াহ তম্বিকাই, অর্থাৎ তরমুজ ফল, বুয়াহ তম্বিকাই। তবে কেলান্তান অঞ্চলে এটাকে বলা হয় তিমুন চীনা, তিমুন চীনা। অপরদিকে এই যে শশা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিমুন বাতাং, তিমুন বাতাং। আর এটা হলো কেলান্তানে বলে তিমুন চীনা। তবে তরমুজের প্রকৃত নাম মালয়েশিয়ান ভাষায় সেটা হচ্ছে তম্বিকাই। আমরা আরো ডিটেলসে অনেক কিছু জানবো, খেয়াল করে দেখুন। সাধারণত কোনো কিছুকে কাটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পোতং। কি বলা হয়? পোতং মানে হচ্ছে কাটা। কিন্তু যদি কিনা কোনো কিছু দ্বিখণ্ডিত করা হয়, যেমন আমি এটাকে এখন দুই ভাগ করতেছি, যদি এরকম করে কেটে দ্বিখণ্ডিত করা হয় সেটাকে আবার বলা হয় বেলাহ ডুয়া, বাগি বেলাহ ডুয়া। এটা ধরলে তো তিগা হয়ে গেল, দরকার নাই। এই যে কেটে দুই ভাগ করা, এটা হচ্ছে বেলাহ ডুয়া। কিন্তু শুধুমাত্র যে এরকম কাটাকুটি করা, এটাকে বলা হয় পোতং। দুই ভাগ করাকে বলতে হবে বেলাহ ডুয়া, মানে কেটে দুই ভাগ করাকে বলা হয় বেলাহ ডুয়া। আবার আমরা যে যোগ বিয়োগ গুণ ভাগ বলি, দ্বিখণ্ডিত না ভাগ করার কথা যদি বলি, সেই ক্ষেত্রে হবে হচ্ছে বাহাগি ডুয়া, মানে দুই ভাগে বিভক্ত করা। এই নেন, আপনি এক ভাগ নেন আর আপনি এক ভাগ নেন, সেই ক্ষেত্রে হবে হচ্ছে বাহাগি, মানে ভাগ করে দেওয়া। কিন্তু কেটে কর্তন করে যদি দ্বিখণ্ডিত করা হয় সেই ক্ষেত্রে বেলাহ ডুয়া। ব্যাপারটা ক্লিয়ার? এবার আরো দেখুন, মালয়েশিয়ান ভাষায় টুকরাকে বলা হয় কতুল। কিরকম? ধরেন এই যে পতং মানে কাটলাম, এবার এই হচ্ছে সাতু কেতুল মানে এক টুকরা, এই হলো ডুয়া কেতুল মানে দুই টুকরা। আর এমনি পতং মানে কি? এই যে পতং মানে হলো কাটা, কিন্তু এই যে কাটলাম, কেটে এটাকে কি করলাম, দ্বিখণ্ডিত করলাম, এটা হচ্ছে বাগি বেলাহ ডুয়া, তার মানে দুই ভাগে বিভক্ত করা, খণ্ডিত করা। ঠিক আছে? এবার এটার মানে তো বুঝলাম এই যে পতন, ব্যাপারটা তো ক্লিয়ার। কিন্তু এই ধরনের যদি স্লাইড করা হয়, এটাকে কিন্তু আবার পোতং বলা যাবে না, এটা বলতে হবে স্লাইড করা, যেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হিরিস। হিরিস যেমন আপনি পেঁয়াজ কুচি কুচি করেন, পেঁয়াজ কুচানোকেও কিন্তু পতং বাওয়াং বলে, কিন্তু স্লাইড করে যে কুচি কুচি করা সেটাকে বলা হয় হিরিস বাওয়াং, এটাকে বলা হবে হিরিস। ক্লিয়ার আপনারা? তরমুজের ভিতরের অংশটুকে বলা হয় ইসি তম্বিকাই, এবং এই যে উপরে খোসা আছে এই খোসাটাকে বলা হয় কুলিত তম্বিকাই। কুলিট, যদিও মালয়েশিয়ান ভাষায় কুলিট মানে হচ্ছে চামড়া এবং খোসাকেও কুলিট বলা হয়ে থাকে। তো তরমুজের খোসা কুলিত তম্বিকাই, আবার মানুষের চামড়া <laughs> সেই ক্ষেত্রেও কুলিট ব্যবহার করা হয়ে থাকে। ওই কিরে, ওই কিরে। <laughs> আচ্ছা, এখানে কিন্তু বোঝার দরকার আছে। একটা হলো ওই কিরে, অর্থাৎ ওই কি অবস্থা, মানে আমরা হেঁটে যাচ্ছি, দেখলাম একটা বন্ধু, ওই কিরে কি খবর তোর, কি অবস্থা, ঠিক এমন টাইপের বলতে গেলে সেটা হবে হচ্ছে ওই আপাহাল, মানে কি অবস্থা, অথবা ওই আপা খাবার, ওই কি খবর, এমন বলতে হবে, বুঝলেন? আর একটা হচ্ছে ওই কিরে, সেইটা কীরকম? ওই মানে হলো ওইটা বা সেইটা, ওইটা ওটা, কিরে মানে হচ্ছে ওইটা কি, হাতে একটা জিনিস দেখলাম, ওই কিরে মানে তোমার হাতে ওইটা কিরে, এমন টাইপের বলতে গেলে আপা ইতু, আপা মানে হলো কি, ইতু মানে হচ্ছে ওইটা বা ওটা, আপা ইতু, আপা ইতু, ওইটা কি, ওইটা কি, বা ওই কিরে, ওই কিরে। বুঝাইতে পারলাম? ওই কিরে তাহলে দুইভাবে, এখন জানি না আপনারা কোনটা কিভাবে নেবেন আর কি। আচ্ছা, এবার হচ্ছে কি বলে মধু, মধু। এই মধুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাডু। মাডু মানে হচ্ছে মধু। অনেকে বলে পুরোটা মাডু লেবাহ, লেবাহ, কারণ এই লেবাহ মানে হচ্ছে মৌমাছি, মাডু লেবাহ মানে মৌমাছির মধু আর কি। তারপর কি বলে আগুন, আগুন। এই আগুনকে মালয়েশিয়ান ভাষায় বলে আপি, আপি, আপি মানে হচ্ছে আগুন। সাধারণত আমি এরকম ল্যামসা টাইপের ভিডিও বানাই না ভাই, কিন্তু এটা পাবলিক ডিমান্ড, অনেকেই বলেছে ভাই এই কথাগুলো কি করে বলবো, তাই আজকে আমার দেওয়া। আচ্ছা যাই হোক, এবার রসমালাই। ওই লোকটা কিন্তু বলে রসমালাই, রসমালাই, মধু। এখন রসমালাইয়ের স্পেসিফিক মালয়েশিয়ান ভাষা সাধারণত নাই। ওরা মিষ্টান্ন মানে মিষ্টি জাতীয় যে খাবারটা, এটা হতে পারে মিষ্টি, এটা হইতে পারে আপনার অন্য মিষ্টি জাতীয় কিছু, এটাকে বলে মানিসান। মানিসান এক কথায় মিষ্টান্ন বা মিষ্টি জাতীয় খাবারকে ওরা বলে মানিসান। যেমন দই, যেটা ইংলিশে ইয়োগার্ট বলে, মালয়েশিয়াতে কিন্তু দইয়ের আলাদা করে নাম নাই, ওটাকে ওরা ইয়োগার্টই বলে।
ঠিক আছে? আচ্ছা, এবার কি বলে, আগুন আগুন, ফায়ার সার্ভিসের খবর দে, ফায়ার সার্ভিস খবর দে, তাই না? এখন ফায়ার সার্ভিস খবর দে মানে কি? ফায়ার সার্ভিসকে ডাকতে বলতেছে। মালয়েশিয়ান ভাষায় ফায়ার সার্ভিসকে বলা হয় বোম্বা। মালয়েশিয়ান ভাষায় কি বলে? ফায়ার সার্ভিসকে বলা হয় বোম্বা। এই জন্য ফায়ার সার্ভিসকে ডাকো পাঙ্গিল বোম্বা, মানে হচ্ছে ফায়ার সার্ভিসকে ডাকো। বুঝতে পারলে কতটা ইজি? এবার আরেকটা কথা সে বলে, চাচা হেনা কোথায়? আল্লাহ জানে আমি কি শেখাচ্ছি, হ্যাঁ আমি কি শেখাইতেছি এগুলা। যাই হোক, এখন চাচা হেনা কোথায় হবে হচ্ছে হেনা মানা পাচি মানে হলো চাচা, হেনা মানে হলো হেনা, মানা মানে হলো কোথায়, পাচি হেনা মানা অথবা পাচি হেনা ডি মানা বলতে পারেন। পাচি মানে হলো চাচা, হেনা মানে হেনা, মানা মানে হলো কোথায়। অথবা এই কথাটা এইভাবে বলা যায়, পাচি হেনা পাগি মানা, হেনা পাগি মানা, চাচা হেনা কোথায় গেছে বলতে পারেন। এখন দেখা গেল চাচা যদি বলে সায়া তাক নাল হেনা, সায়া তাক নাল হেনা, এটার মানে কি? পুরাতনদের কাছে প্রশ্ন থাকলো, কমেন্ট বক্সে জানাবেন, নতুনরা সেখান থেকে শিখে নিবে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি তাহলে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তবে এরকম ল্যামসা টাইপের ভিডিও আসবে কিনা আমি জানি না। আল্লাহ হাফেজ।